ভালো আছেন। আসুন আজকে গোল্ড অ্যান্ড বিটিসি একটু অ্যানালাইসিস নিয়ে কথা বলি। দেখেন আমার কিন্তু এখানে দুইটা লেভেল আমি বের করে রাখছিলাম, সেটা হচ্ছে 1 আওয়ার্সে গিয়ে আমার বেস্ট যে একটা অর্ডার ব্লক যেটাই বলেন বা কি বলে পিওআই বলেন, পয়েন্ট অফ ইন্টারেস্ট জোন, সেটা হচ্ছে এইখানে একটা বেস্ট আমি ড্র করে রাখছি। অ্যান্ড আমার লিকুইডিটি কিন্তু আছে এইখানে। সো আমার প্ল্যান আছে মার্কেট এইখানে আসবে, লিকুইডিটি হান্ট করবে, দেন তারপরে কিন্তু মার্কেট উপরের দিকে কনফার্মেশন নিয়ে এভাবে চলে যাবে। সো এখন আমার আরেকটা আছে এইখানে, এই লেভেলে আমার আরেকটা অর্ডার ব্লক আছে, বাট এইটা এতটা আমার কাছে বেশি ভ্যালিড মনে হচ্ছে না। আর তার কারণ আছে হচ্ছে দেখেন মার্কেট ডিরেক্টলি আসছে, আসার পরে আমার যেই অর্ডার ব্লকে আসার কথা মার্কেট, যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আসার কথা, বাট সেইখানে না আসে মার্কেট তার আগেই কিন্তু রিভার্স করছে। তার মানে এটা ফ্রেশ লেভেল, আমি ফ্রেশ লেভেল নিয়ে ভিডিও বানাইছি, আপনারা জানেন। তো এইখানে কিন্তু আরেকটু কনফার্মেশন বেশি বেড়ে গেল যে হ্যাঁ এখান থেকে মার্কেটটা হয়তোবা রেসপেক্ট করতে পারে। তারপরেও আমি যদি প্রিভিয়াস দেখি, আমার প্রিভিয়াসে কিন্তু বেশ কয়েকবার এখান থেকে ট্রাই করছে মার্কেটটা উপরের জন্য ওঠার বা বাইংয়ের জন্য একটা হিউজ পরিমাণে একটা সাপোর্ট লেভেল হিসেবে কাজ করছে। যাই হোক আর কি, আমি যেহেতু SMC নিয়ে কথা বলি, সো সাপোর্ট রেজিস্ট্যান্স এসব নিয়ে না বলি। হ্যাঁ, এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমার এই যে বর্তমান যে লেভেলটায় আছে, এই লেভেলটা এখনও কিন্তু ট্যাপ করেনি। আমি যদি দেখি পুরোপুরি তাও কিন্তু ট্যাপ করেনি, কিন্তু তার আগে হালকা একটু রেসপেক্ট দেখাইছে, এটা কিন্তু ফেক মুভমেন্ট। সো যাই হোক আর কি, তাহলে আমার গোল্ডে হচ্ছে একটা ভালো একটা জোন থাকতেছে হচ্ছে গিয়ে কত এখানে দাঁড়াইছে, আমার ব্লু লাইনটা আসবে ঠিক এইখানে, ঠিক এর দাগের উপরে, 3802 এখানে এসে দাঁড়াচ্ছে। অ্যান্ড আমি যদি বিটিসি যাই, বিটিসিতে আমার ভালো লেভেল কোনটা আছে দেখেন, আমি কিন্তু এইখানে খুবই ভালো মানের একটা order block 30 minute maybe 30 মিনিটের 1 আওয়ার্সেই ছিল, রিফাইন করতে করতে এখানে আসছে। সো জানেন কিভাবে রিফাইন করতে হয় সবাই জানেন। আর এইখানে আর একটা ছিল মেবি 15 মিনিটের অর্ডার ব্লক, এখানে 15 মিনিটে আসছে, ট্যাপ করছে, ট্যাপ করেই, সরি এখনও ট্যাপই করিনি, বাট ট্যাপ না করেই কিন্তু মার্কেট চলে গেছে উপরে। এই যে সুন্দর একটা অর্ডার ব্লক, অর্ডার ব্লক কিভাবে হয় কেন হয় সবই ভালো মতন সবাই জানেন। হ্যাঁ, বিওস কোন জায়গা হয়, পয়েন্ট অফ ইন্টারেস্ট জোন কোথায় হয়। সো এইখান থেকে হয়তোবা লিকুইডিটি না নিয়েই মার্কেট হালকা একটু রেসপেক্ট দেখাতে পারে, কিন্তু মেইনলি আমি বলবো যে আমার মেইনলি যে আমার বাইং লেভেল থাকবে সেটা হচ্ছে এইখানে। আপনারা চাইলে এর মাঝে, মানে মাঝে বলতে এইখান থেকে আপনারা চাইলে পুলব্যাকে আপনারা সেলিং করতে পারেন। হ্যাঁ, আপাতত মার্কেট সেলিংয়ে আসবে। অ্যান্ড মেইনলি আমার ধারণা, আমি যতটুকু প্রেডিক্ট করতেছি আমার এখান থেকে বাইংয়ের জন্য আমি আসলে ইন্টারেস্টেড থাকবো এখানে লিকুইডিটি নেওয়ার পরে যদি মার্কেট উপর দিকে যায় আমি এখানে এন্টার হওয়ার সম্ভাবনা আমার আছে, আদারওয়াইজ আমি এটাকে অ্যাভয়েড করব। আপনারা সবাই জানেন যে ট্রেডিংয়ে আপনি যদি ট্রেড না করেন, এটাও কিন্তু একটা বড় একটা ট্রেডিংয়ের রুলস বা একজন বড় ট্রেডারের কাজও এটা যে আজকে আমি ট্রেডিং করি না, এটা কিন্তু পার্ট অফ ট্রেডিং। হ্যাঁ, সো প্রতিদিন যে আপনি ট্রেডিং করবেন, প্রতিদিনই যে আপনার এন্টার হতেই হবে দরকার নেই ভাই। হ্যাঁ, অ্যাকাউন্ট থেকে কিছু না যাওয়ার থেকে আসে টাকাটা এটাই বেশি। আপনি মার্কেট তো আর আজকে কালকের জন্যই না যে মার্কেট চলে যাচ্ছে হ্যান ত্যান, কিচ্ছু হবে না ভাই, খালি ধৈর্য ধরে আপনার সেট আপে আসুক তারপরে নিয়েন। জ্ঞান আপনাদের দিচ্ছি, বাট এই জ্ঞান অনুযায়ী আমি নিজেও কন্ট্রোল করতে পারি না, কিন্তু কন্ট্রোল আনতে হবে। এইখানে দাঁড়াইতে গেলে টিকতে হলে কন্ট্রোল আনতে হবে। যত জ্ঞান দিয়ে আমি তত জ্ঞানমূলক আমি কিন্তু কাজ করি না। আপনাদের যদি আমার একটু হিস্ট্রিটা দেখাই, আপনারা বলবেন যে ভাই আপনি কত সুন্দর কথা বলেন, মানি ম্যানেজমেন্ট হ্যান ত্যান হাবি জাবি, কিন্তু আপনি কিন্তু দেখি তো প্রায় ফলো করেন না। আসলে এটা হয় না, হ্যাঁ, কিন্তু এটা করতে হবে। ডিসিপ্লিন না আনতে পারলে ট্রেডিংয়ে টিকে থাকা পসিবল না। বরাবর সবাইকে আজকেও বলে যাই, আপনারা যারা ট্রেডিংয়ে নতুন আছেন 1:3 সবসময় জন্য চেষ্টা করবেন বেরোনোর জন্য। 1:3টা কীভাবে কাউন্ট করবেন আপনাদের দেখাই দিই। মনে করেন যে আমি এখান থেকে একটা বাই নিব, আমি দেখতেছি আমার স্টপ লস আছে এইখানে। হ্যাঁ, আমার বাইংয়ের জোন এইখান থেকে শুরু হবে, আমার স্টপ লস ঠিক এই হলুদ যে লাইনটা এর নিচে এইখানে, সরি। তো 1:3, এই যে কিন্তু 1:3 দেখছেন, এই যে 1:3 3 3 3, ইয়েস ইয়েস ইয়েস, এই যে 1:3, এটা জাস্ট এটা আপনার প্ল্যান থাকবে। হ্যাঁ, প্ল্যান থাকবে এটাই যে মার্কেট আসবে, প্রথমে স্টপ লসটা হিট হবে, দেন তারপরে মার্কেট হালকা একটু পুশ নিবে, দেন তারপরে কিন্তু আপনার এন্ট্রি শুরু এইখানে আপনার থাকবে। আর মার্কেট যখনই 1:1-এ চলে আসবে বা 2-তে চলে আসবে, অনেই বেশিরভাগ আপনি ব্রেক ইভেন। ব্রেক ইভেন মানেটা কি একটু বুঝাই দিই। ব্রেক ইভেন মানে হচ্ছে জাস্ট আপনার এসএলটাকে নিয়ে এইখানে দিয়ে দিলেন। এটার মানে হচ্ছে আপনি অ্যাটলিস্ট লস নেবেন না, আপনি প্রফিট নেন বা না নেন আপনি লস নেবেন না ভাই। এটা কিন্তু অবশ্যই মেনে চলতে হবে এবং করতে হবে।
জ্ঞান দিলে অনেক জ্ঞান দেওয়া যায়, বাট সেই অনুযায়ী নিজে চলাও কষ্ট। তো আশা করি এইভাবে চলতে হবে, না হলে এখানে টিকে থাকা যাবে না। আপনারা যারা টিকে থাকতে চান, এখান থেকে কিছু নিতে চান, এগুলো অবশ্যই মাইনে চলতে হবে, আদারওয়াইজ আপনি এখানে কিচ্ছু করতে পারবেন না। সো দুইটা লেভেলের আমি দেখাই দিলাম, দুইটা লেভেল দুইটা মার্কেটে, বিটিসি অ্যান্ড গোল্ডে। তো এখান থেকে আপনারা একটু চেষ্টা করেন, লিকুইডিটি হান্ট হওয়ার পরে এই জাস্ট এই ব্লুরে, হ্যাঁ ইয়েস, এখানে গ্রিন ক্যান্ডেলের নিচে হালকা একটু পুশ নেওয়ার সাথে সাথে চেষ্টা করবেন যে এখান থেকে একটা বাই করতে, যদি কনফার্মেশন পান। এইখানে যদি আপনি একটা চোস তো সবাই বুঝেন, চোস হচ্ছে এইভাবে এসে এই যে মানে প্রিভিয়াস যে ক্যান্ডেল থাকবে তার উপরে ক্লোজ দিবে। এখানে কিন্তু আমার চোস, চাইলে কিন্তু এখান থেকে শর্ট শর্ট সেলিং আকারে আপনারা এই পর্যন্ত আসতে পারেন। দেখা যাচ্ছে এখান থেকে আপনার রেসপেক্ট করেনি, বাট এটাকে যখন ভেঙে ফেলবে তখন কিন্তু আপনারা এখানে সেলিং করতে পারেন, কারণ এটা এই জোনটা যদি ভেঙে ফেলে, এই জোনটার নিচে যে অর্ডার ব্লকটা যদি না কাজ করে তাহলে I think এটা কাজ করবে, এটাই। সো যারা ট্রেডিং শিখতে চান তারা কিন্তু ভিডিওটা ফলো করতে পারেন, I think তাদের জন্য অনেক হেল্পফুল হবে।